আজ ফুল একবার।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আর কাল হচ্ছে কাল একাদশী ছিল, সো আজ পারণের জন্য কী কী রান্না হয় দেখাবো আপনাদের। মা হচ্ছে সকাল সকাল উঠে দেখছি দেখছি সব মেজে নিচ্ছে। এখানে ডাল ভিজিয়ে রাখছে, এগুলো বড়া বানানো হবে। আর এদিকে দিদি আলু কেটে নিচ্ছে, সিদ্ধ দেওয়ার করবে আলুগুলো। এবার দিদি হচ্ছে ভিজিয়ে রাখা ডালগুলো বেটে নিচ্ছে।
সুন্দর করে হাত দেখা বলো, হাত দেখি বলো, হ্যালো গাইস।
অঙ্কার বলো।
Hi guys. Uncle.
ডাল বাটা শেষ, এখন বেটে নিচ্ছে আদা। এবার বাটবে গরম মশলা।
বসিল হতন।
এটা হচ্ছে আলু শাক, এটা আমাদের ছাদ থেকে আনছে মা। এটা দিয়ে আজকে বড়া দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মিষ্টি কুমড়া বিচি দিয়ে একটা রেসিপি হবে। এই যে এখন কাঁচামরিচ কেটে নিচ্ছে ডালের বড়ার জন্য। ভাত নামাই নিচ্ছে। কেন হচ্ছে ডাল দুই রকম, কারণ হচ্ছে একটা শুধু শুকনো বড়া হবে আর একটা তরকারির জন্য হবে। তারপর আলু ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে।
হাল্লা নাই কোন মুড়ি যাইছে আই একতালি একতালি দিলে না
চুলায় কড়াই তুলে দিছে, এখানে বড়া বানানো হবে। এখন বানানো হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য বড়াটা, পরে এমনিতে শুকনো বড়া খাওয়ার জন্য বানানো হবে। তরকারি বড়া বানানো শেষ, এখন তুলে নিচ্ছে। এবার বানাবে এমনিতে শুকনো খাওয়ার জন্য বড়া।
হয় না।
এখন আলু আর কাঁকরোল ভাজা হবে। এইবার রান্না হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছে শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ করে ভেঙে রাখা আলুগুলো। দিচ্ছে শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, আদা বাটা। তারপর এগুলো একটু কষানো হবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে আলু পাতা, ধুয়ে রাখা আলু পাতাগুলো দিয়ে দিছি। আমার দিদির হাতে নিরামিষ রান্না খুব ভালো হয়, আমার খুবই ভালো লাগে খেতে। সো আজকের রেসিপিটাও একটু স্পেশাল হবে, বোঝা যাচ্ছে অনেক ভালো হবে খেতে। দেখতে থাকুন আপনারা। দিয়ে দিচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ। এখন হচ্ছে ওইখানে দেওয়ার জন্য এই যে এখানে মিষ্টি কুমড়ার বিচি খোসা ছাড়িয়ে রাখা, তারপর চাল বেটে নিচ্ছে। এটা হচ্ছে দিদি বলছিল, মা একবার করছিল, এটা কেমন দিতে হয়, এটা ঠিকভাবে হয়নি। আজকে দিদি কেমনে দেয় দেখুন আপনারা।
আমার দেশে করে না।
এবার এখানে দিয়ে দিচ্ছে ভেজে রাখা ডালের বড়া, দিচ্ছে বেটে রাখা গরম মশলা। এই যে দিচ্ছে বেটে রাখা মিষ্টি কুমড়ার বিচি আর চাল বাটা একসাথে। হয়ে গেছে তরকারি, দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এখন মা আসন দিবে আর আস ভগবানকে ভোগ নিবেদন করবে। দেখুন মা আসনটা দিয়ে নিবে।
তুলসী।
হুম।
এটা দিবেন না নাকি?
আর আছে।
নমাতিচ্ছেন।
এটা এটা আমি
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Krishna Hare Krishna Hare Ram.
আমার না বলার কারণ ব্যক্ত।
আমি স্নান করতে করতে মা আর দিদিরা পারনা করে নিচ্ছে, যেহেতু পারনার টাইম চলে যাচ্ছিল। সো আমি এখন ভাত খেতে বসে পড়লাম। দেখুন ডালের বড়াটা কত সুন্দরভাবে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে ডালের বড়াটা। এই যে সব আমি তরকারিটা নিয়ে নিছি। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচিটা দিয়েছিল, যেভাবে দিয়েছিল ওভাবে থেকে গেছে, অনেক সুন্দরভাবে হয়েছে এটা। আপনারাও এইভাবে একদিন রেসিপিটা বানিয়ে দেখ বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, খুব ভালো হয় খেতে। অসাধারণ হয়েছে রেসিপিটা জাস্ট। শোনা, কোথায় যাচ্ছ তোমরা
ঘরে আমি ঘরে চলে যাচ্ছি।
বাড়িতে চলে যাচ্ছে, জগন্নাথ মন্দিরের জাল হাত দেবো।
আমার বাড়ি থেকে আজকে আমাদের ঘরে চলে যাচ্ছি।
বলো,
গত শুক্রবার আসছিলাম, আজকে চলে যাচ্ছি।
আবার কখন আসবে?
দুর্গা পূজার সময়।
চলে যাচ্ছে এই জন্য ওর মন খারাপ আজকে।
আমি সব
টাটা। চলে গেল Tupu সোনারা, অনেকদিন ছিল, প্রায় এক সপ্তাহের মতো ছিল, মানে এক সপ্তাহই ছিল প্রায়। সো ভালো থাকবেন সবাই, টাটা।